করতে গিয়ে তো পুড়েই গেছে। এটা কিন্তু অনেক অনেক মজার খেতে হয়েছে। হাই বন্ধুরা, আমি কাকলি আর Kakulir Duniya-য় তোমাদের সবাইকে স্বাগত। এই দেখো, আমি এই গ্রিন কালারের পর্দাগুলো লাগিয়ে ফেলেছি, আর দেখো আজকে গ্রিন কালারের ড্রেসও পরেছি। আর আজকে আমি করতে চলেছি 24-hour green food challenge। তার সাথে যেটা করব, প্রত্যেকটা খাবার কিন্তু আমি নিজেই বানাবো, আর কিরকম টেস্ট হয়েছে সেটাও তোমাদেরকে জানাবো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব মজা লাগবে। কিন্তু সকালবেলা যে একটু চা খেতে ইচ্ছা করছে, কি করা যায় বলো তো? চায়ের কালার তো আর গ্রিন না, আর ঘরেতে গ্রিন কালারের টিও নেই, মানে হচ্ছে গ্রিন টি, সেটাও নেই। কি করা যায়, কি করা যায়? আইডিয়া! এই দেখো আমাদের গ্রিন পাখি, এর নাম হচ্ছে কাঁচা। এখন ছাদে যাচ্ছি একটা জিনিস আনতে, তো সেই কারণে এদেরকেও তোমাদেরকে দেখিয়ে দিলাম।
দেখো, আমার তো ঠান্ডা লেগে গেছে তোমরা জানো, আর আমি পাখিদের ঠান্ডা লেগে গেলে তুলসী পাতার চা করে পাখিদেরকে দিই। তাই ভাবলাম কেন না আমি আমার জন্যই তুলসী পাতার চাটা করে নিই, একটু আদা আর চিনি দিয়ে বেশ ভাল লাগবে।
তো বন্ধুরা, আমার গ্রিন কালারের চা একদম রেডি হয়ে গেছে। এইটা এখন খাবো। এটা খেলে আমার ইমিউনিটি পাওয়ারটাও বুস্ট হবে, আমার গলাটাও ঠিক হবে, সব একসাথেই হয়ে যাবে। চলো চাটা এবার ঢেলে নিই।
কালারটা দেখো গ্রিনই এসেছে।
বেশ মজার খেতে হয়েছে। আর এটা খেলে আমার গলাতে আরামও লাগছে, আর ইমিউনিটি পাওয়ারটাও বুস্ট করবে। তো এই চাটা কিন্তু বেশ ভালো হয়েছে। আয় হায়, এর মধ্যে একটু মধু দিলে ভালো হতো, মধু পাইনি তাই চিনি দিয়ে দিয়েছি। চলো, খুব খিদে পেয়ে গেছে, এইটা খেতে খেতে ব্রেকফাস্টটাও বানিয়ে নিই।
দেখো, গ্রিন কালার তো আনতে হবে, সে কারণে আমি নিয়ে নিয়েছি ধনে পাতা, আর এখানে নিয়ে নিয়েছি শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এর মধ্যে দুটো ডিম আর নুন দিয়ে দিলাম, আর ধনে পাতা বাটাটা দিয়ে দেব, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এই দেখো গ্রিন কালার কিন্তু চলে আসছে। চাটুর মধ্যে একটু বাটার দিয়ে এই ডিমটা দিয়ে দিলাম। ভিডিও করার চক্করে আমি গ্যাসটা আস্তে দিতেই ভুলে গেছি, জোরে গ্যাস দিয়ে দিয়েছি। আর দেখো ডিমটা পুরো পুড়ে গেছে, এ বাবা কি হবে। তো যাই হোক, আমি অন্য জিনিস করব ভেবেছিলাম, এখন অন্য জিনিস হয়ে যাচ্ছে, কারণ এটাকেই কিছু একটা ভাবে ম্যানেজ তো করতে হবে।
যাই হোক, আমি কি করব আর, এটাকেই কিছু একটা ভাবে ম্যানেজ করে আমি উল্টো স্যান্ডউইচ বানিয়ে নিলাম। তো যাই হোক, এই দেখো হালকা গ্রিন কালারের এসেছে, এটাই খাবো।
করতে গিয়ে তো পুড়েই গেছে, মানে খুব পড়েনি, এরকম হয়ে গেছে। তো যাই হোক, খেয়ে দেখি কেমন হয়েছে। খেতে কিন্তু বেশ ভালো হয়েছে, অনেক মজার হয়নি কিন্তু খেতে ভালো লাগছে। আর যেহেতু শসা আছে এর মধ্যে, একটু ফ্রেশ ফিল দিচ্ছে। দাঁড়া পাউরুটির সাথে খেয়ে দেখি। একটু সস হলে এর মধ্যে ভালো হতো, কিন্তু সসের রং তো লাল। দেবো? দিয়ে দিই। একটু সস লাগিয়ে আনলাম, সস ছাড়া তো ভালো লাগছে না। এইবার মজার লাগছে খেতে। হুম হুম।
একটু পর দুপুর হয়ে যাবে, আমি স্নান করে দেখো রেডি হয়ে গেছি। এখন তো আবার নিজের জন্য রান্নাটাও করতে হবে। আর আমি এখন ভাতই খাবো দুপুরে, কারণ দুপুরে দেখো আমাদের বাঙালিদের ভাত না হলে হয় না। তাই ভাতটাকেই কিভাবে করা যায়, কি করি চলো দেখি।
দেখো সবুজ রঙের সবজি সব নিয়ে নিয়েছি, এখানে মটরশুঁটি, বিনস আর ক্যাপসিকাম রয়েছে, আর এই দিকে রয়েছে দেখো পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন এগুলো দিয়ে দেবো মিক্সিতে, আর তার সাথে দিয়ে দেবো পালং শাক সিদ্ধ। গ্রিন কালার তো করতে হবে নাকি। এবার কড়াতে অল্প তেল দিয়ে অনেক রকমের মশলা দিয়ে দিয়েছি। এখানে রয়েছে এলাচ, তেজপাতা, লবঙ্গ, জিরে, শাহি জিরে। দালচিনি ঘরে পাইনি বলে দিইনি, তার বদলে দিয়েছি জায়ফল। এবার এর মধ্যে সব রকমের সবজি দিয়ে একটু ভেজে নেব। সবজিগুলো ভাজা হলে এর মধ্যে দিয়েছি অল্প পেঁয়াজ, আর পেঁয়াজটাকেও হালকা করেই ভাজবো। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পালং শাক আর আদা রসুনের যে বাটাটা করে রেখেছিলাম ওটা, এটাও হালকা নাড়াচাড়া করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন, একটুখানি ঘিও দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা বেশ ভালো আসবে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি ভাত। যে ভাতটা আমাদের ঘরে হয়েছে সেটাই আমি দিয়ে দিচ্ছি। চিনিটা দিতে আমার ইচ্ছা হলো তাই একটু চিনি দিচ্ছি। এইবার লাস্ট ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে একটুখানি। এই দেখো ফাইনাল লুকটা দেখো, গন্ধটা তো খুব ভালোই বেরাচ্ছে। খেতে কি হয় চলো খেয়ে বলবো।
দেখো বন্ধুরা, পুরো সবুজ কালারের ভাত, ঠিক আছে, মানে ভাত না, একরকম ফ্রাইড রাইস বলতে পারো। তো মন থেকেই রেসিপিটা করেছি। একটু ইচ্ছা হলো চিনি দিতে, তো সেই কারণে চিনি দিয়ে দিয়েছি। আমার মনে হয় আমি শুধু খাবো তো এমনি ভালো লাগবে না, একটু চিনি হলে ভালো হয়, তাই চিনি দিয়ে দিয়েছি। এখন চলো টেস্ট করি, টেস্ট করে তোমাদের বলি কেমন হয়েছে এটা। এটা কিন্তু অনেক অনেক মজার খেতে হয়েছে, বেশ ভালো লাগছে, এটা একদমই বলবো না, এটা কিন্তু খুব খুব ভালো হয়েছে। আর এর যে গন্ধটা আসছে না, ওফ অসাধারণ, খুব সুন্দর লাগছে। আমি ভাবতে পারিনি যে এত ভালো হবে। আর চিনিটা দিয়ে না আমি ঠিকই করেছি, চিনিটা দিয়ে এর টেস্টটা একটু বেড়ে গেছে। এটা কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, খেয়ে দেখো কেমন হয়েছে, তারপর কমেন্ট করে জানিও, ঠিক আছে? সকাল থেকে রান্না করেছি আমি, আর এখন আমার একদম ভাল লাগছে না, তাই এখন রান্না করে দেবে হচ্ছে কাকুন। ওই একটু রান্নাটা করুক, আর এখন একদমই তেল খাবার খেতে ইচ্ছা করছে না, তাই ও আমার জন্য কি বানাচ্ছে চলো দেখতে যাই।
আরে বাস, দেখে মনে হচ্ছে ইডলি হবে গ্রিন কালারের। এই দেখো, বলতে না বলতেই গ্রিন কালারের ইডলি প্লেটে চলে এসেছে।
এই দেখো গ্রিন কালারের ইডলি, চলো এবার টেস্ট করা যাক। ভালোই হয়েছে খেতে, মজার। একটু সাম্বার হলে ভালো হতো, কিন্তু সাম্বার নেই, ঠিক আছে কি করা যাবে। আমি চলো এবার আমি ঘুমিয়ে পড়ি। ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবে, আর ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।